আজ বর্ধমানের রমনা বাগান জুওলজিক্যাল পার্কে ছাত্রছাত্রীদের প্রকৃতি পাঠে অংশগ্রহণ করানো হয়। পূর্ব বর্ধমান জেলার বন দপ্তরের মুখ্য আধিকারিক সঞ্চিতা শর্মার সৌজন্যে কাঞ্চননগরের দীনানাথ দাস উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিনামূল্যে এই সুযোগ পান। আজকের প্রকৃতি পাঠের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক অনুপ কুমার দত্ত, তিনি ঠিক কী জানালেন আমরা শুনে নেব।
আজকে আমরা কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল থেকে এখানে এসেছি, রমনা বাগান জুলজিক্যাল পার্ক। এটা একটা বায়োডাইভার্সিটি বা প্রকৃতির মাঝে একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমাদের স্কুল থেকে প্রায় শখানেক ছাত্রছাত্রীকে নিয়ে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি এবং ছাত্রছাত্রীরা খুব আনন্দ সহকারে এটা দেখলো এবং তারা এখান থেকে যে শিক্ষাটা পেলো, এই শিক্ষাটা মানে তাদের সারা জীবন মনে থাকবে। আমরা অনেক সময় হয়তো বাঘ বলি, বাঘ কেমন দেখতে, বা ময়ূর বলি, ময়ূর কীভাবে পেখম মেলে। আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে মাঝে মাঝে বৃষ্টি হয়েছে, ময়ূরের পেখম মেলছিল, আমরা সেটাও দেখতে পেয়েছি। এবং অন্যান্য যে সমস্ত জীবজন্তুগুলো আছে তার মধ্যে আমরা দেখলাম শেয়াল আছে, এখানে কুমির আছে, কচ্ছপ আছে, তারপরে এখানে বিভিন্ন ধরনের পশু পাখি, প্রচুর পাখি আছে, টিয়া পাখি আছে, সজারু আছে। এছাড়া এখানে দেখতে পেলাম আমরা বাঁদর আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির বাঁদর আছে, হরিণ আছে। হরিণের জন্য বিখ্যাত এই পার্কটা, মেনলি ডিয়ার পার্ক বলা হয়, কিন্তু এটা হরিণের জন্য।
এই বিষয়ে বিজ্ঞান শিক্ষক সৌমেন লাহা বলেন,
শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের আমলে প্রকৃতি পাঠের আসর বসত। তো বিশ্বভারতী ছাত্রছাত্রীরা তারা পড়ার ফাঁকে ফাঁকে কোপাই নদীর ধারে বা অন্যান্য খোয়াইতে তারা যেত ঘুরতে বেড়াতে, এবং সেভাবেই তারা শিক্ষা নিত। আজকে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সবাই বর্ধমানের রমনা বাগানের জুওলজিক্যাল পার্কে প্রকৃতি পাঠে অংশ নিয়েছে। বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলার মুখ্য বন দপ্তরের আধিকারিক শ্রীমতী সঞ্চিতা শর্মা আজকে আমাদের জন্যে এই অনুগ্রহ করেছেন যে তারা সবাই বিনামূল্যে আজকে রমনা বাগানের পশু পাখি, গাছপালা এবং বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী জগতের মধ্যে ছড়িয়ে থাকা প্রকৃতির যে সমৃদ্ধি তা তারা উপভোগ করবে। সঙ্গে আমাদের চারজন শিক্ষক শিক্ষিকা গিয়েছেন তাদের গাইড করার জন্যে, এবং এই ধরনের অনুষ্ঠানকে এবং আয়োজনকে আমরা সাধুবাদ জানাই, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা বইয়ের বাইরের যে প্রকৃতি সেখান থেকে তারা জীবনের অংশ খুঁজে নিতে পারে। ধন্যবাদ।
প্রধান শিক্ষক তথা জীববিদ্যার গবেষক ডাক্তার সুভাষচন্দ্র দত্ত জানান,
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে 100-রও বেশি স্টুডেন্ট বর্ধমান জুওলজিক্যাল পার্ক রমনাবাগান, সেখানে আমাদের চারজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মীর নেতৃত্বে বিনা পয়সায় নেচার স্টাডি এবং zoological park Bardhaman forest officer যিনি, তিনি সেই সুযোগটা করে দিয়েছেন ডিআই অফিসের মাধ্যমে। তো আমার মনে হয় ছাত্রছাত্রীর এই নেচার ক্যাম্প অর্থাৎ জুওলজিক্যাল পার্ক, তারা বিভিন্ন যে জীবজন্তু দেখবে তাতে তাদের শুধু মনের আনন্দ হবে তাই নয়, তারা এই যে ডিসিপ্লিন ওয়েতে শৃঙ্খলাবদ্ধ হয়ে তারা যে একটা পার্কে যাচ্ছে এবং পার্কে যাওয়ার জন্য টিকিট কত, কিভাবে যেতে হয়, কিভাবে দেখতে হয়, কোন অ্যানিম্যালকে কত দূর থেকে দেখা উচিত, কোন অ্যানিম্যালের বিহেভিয়ার, এই যে আজকে একটু বৃষ্টির মতো যে ওয়েদার, সেই ওয়েদারে অ্যানিম্যালরা কীভাবে থাকছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তো সেইগুলো তারা চাক্ষুষ করবে। এছাড়াও জীববৈচিত্র্যকে যে একটা বাঁচাবার প্রবণতা বা বাঁচাবার উৎসাহ অন্তত সেখান থেকে পাবে এবং প্রত্যেকে ছাত্রছাত্রী জানে, বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে আমাদের যেমন বার্নআউট পেঁচা কিভাবে আমাদেরকে কোভিড পিরিয়ডে রক্ষা করেছে বা আমাদের যে এলাকার বাস্তুতন্ত্রকে কিভাবে বজায় রাখতে সাহায্য করে সেটা তারা জানে এবং এর ফলে জুলজিক্যাল পার্ক দর্শনের ফলে তাদের মধ্যেও এই সমস্ত আগ্রহ গড়ে তুলবে এবং আদর্শ মানুষ হতে তাদের সুবিধা হবে বলে আমি মনে করি।
ব্যুরো রিপোর্ট, Nutan Bhor.